প্রথমে আমরা আলোচনা করব একটি বিশেষ ধরনের ফরম্যাট বিশিষ্ট ফাংশনের যোগজীকরণ কিভাবে করা যেতে পারে বা ওই ফাংশনটির যোগজ কিভাবে নির্ণয় করা যেতে পারে সে বিষয়টা নিয়ে। তা প্রথমে আলোচ্য বিষয়টা কি হবে? প্রথমে আলোচ্য বিষয়টা হবে একটি বিশেষ ধরনের ফরম্যাট বিশিষ্ট ফাংশনের যোগজ কিভাবে নির্ণয় করা যেতে পারে। আচ্ছা, তাহলে আমরা দেখি ওই বিশেষ ফরম্যাটটি কেমন। ফরম্যাটটি হবে এমন, one divided by root over x square plus a square. ফরম্যাটটি কেমন হচ্ছে? ফরম্যাটটি হচ্ছে এমন, one divided by root over x square plus a square, যেখানে এ হচ্ছে যে কোনো ধ্রুবক, আর এখানে একটা ডিএক্স থাকবেই, এখানে ডিএক্স থাকবে। এই ফরম্যাটটা এভাবেও থাকতে পারে, ইন্টিগ্রেশনের সাইন এই যে ওয়ান এর স্থলে হলো ডিএক্স, কেন ওয়ান আর ডিএক্স গুণ করলে ডিএক্স হয়, divided by root over x square plus a square, আর এ এ হচ্ছে ধ্রুবক, এ হচ্ছে ধ্রুবক। তাই এই ফরম্যাট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন হয় ln x plus root over x square plus a square plus c. তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো এমন, কোন ফাংশন যদি এই ফরম্যাট বিশিষ্ট হয় বা এই ফরম্যাটের সাথে কোনো ফাংশনের কোনো ফাংশনের ফরম্যাট যদি হুবহু মিলে যায়, সেক্ষেত্রে আমরা এই ধারণাটি ব্যবহার করার মাধ্যমে ওই ফাংশনটির যোগজ নির্ণয় করতে পারবো। অর্থাৎ dx divided by root over x square plus a square, যেখানে এ হচ্ছে ধ্রুবক, ইকুয়াল হবে ln x plus root over x square plus a square, এটা হচ্ছে প্লাস সি প্লাস সি, এই সিটা হচ্ছে একটা ইন্টিগ্রেশন ধ্রুবক। এখন আমরা যে কাজটি করব, এই ফরম্যাটের ধারণা ব্যবহার করার মাধ্যমে এবং প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করে একটি ফাংশনের যোগজ নির্ণয় করব, অর্থাৎ যোগজীকরণ করব। আচ্ছা, আমাদের ফাংশনটি হচ্ছে এমন, এখানে দেওয়া আছে dx divided by x into root over two plus three root x। আমরা এই ফাংশনটির যোগজ নির্ণয় করব। এখন আমরা সমাধানটা শুরু করতে পারি। তাহলে হচ্ছে সমাধান, আমরা প্রথমে কি করব? প্রথমেই আমরা এই ফাংশনটি লিখে নিব। আমরা এখন ফাংশনটি লিখে নিচ্ছি, ইন্টিগ্রেশন অফ সাইন, এটা হচ্ছে dx divided by x into root over two plus three root x. আমরা এখানে প্রয়োগ করব হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি, অর্থাৎ প্রতিস্থাপন পদ্ধতি এটা এখানে আমরা প্রয়োগ করব। এখন যে কাজটি করব যে প্রতিস্থাপনের কাজটা শুরু করি, মানে পদ্ধতিটা আমরা শুরু করতেছি। এখানে আমরা প্রতিস্থাপিত করব হচ্ছে রুট এক্স কে, রুট এক্স কে প্রতিস্থাপিত করব ওয়ান বাই জেড স্কোয়ার দিয়ে। অর্থাৎ মনে করি রুট এক্স সমান সমান ওয়ান বাই জেড স্কোয়ার, আর এই যে ওয়ান বাই জেড স্কোয়ারকে আমরা লিখতে পারি z to the power minus two. এটা আমরা জানি হচ্ছে ঋণাত্মক সূচকের ধারণা, আর ঋণাত্মক সূচকের ধারণা ব্যবহার করলে আমরা পাচ্ছি ওয়ান বাই জেড স্কোয়ার সমান হচ্ছে z to the power minus two. আচ্ছা, এখন আমরা যে কাজটি করব, উভয় পক্ষকে ডিফারেন্সিয়েশন করব, অর্থাৎ এখানে আমরা ডিফারেন্সিয়েশন করব। আর কথা হচ্ছে ডিফারেন্সিয়েশন আমরা কেন করি? ডিফারেন্সিয়েশন আমরা এই জন্য করি যেহেতু এক্স চলক ছিল, চলক ছিল এক্স, নিয়ে আসলাম আমরা জেড চলক। যেহেতু এক্স চলককে এক্স চলককে আমরা প্রতিস্থাপিত করব জেড চলকের সাহায্যে, সেহেতু এই ডিএক্স কেও আমাদের প্রতিস্থাপিত করতে হবে। এখন ডিএক্স কে কি দ্বারা প্রতিস্থাপিত করব এটা নির্ণয় করার জন্য মূলত আমরা এই ক্ষেত্রে এই ক্ষেত্রে ডিফারেন্সিয়েশন করে থাকি। আচ্ছা, এখন এই জন্য আমরা কি করব, উভয় পক্ষের ডিফারেন্সিয়েশন করতেছি, অর্থাৎ ডিডিএক্স, এটা হচ্ছে root x equal ddx z to the power minus two. এখন এই রুট এক্স এটার অন্তরজ বা ডিফারেন্সিয়েশন করলে কি হয়, রুট এক্স, এটা আমরা একটু দেখে নিচ্ছি আমাদের বোঝার সুবিধার্থে। রুট এক্স, রুট এক্স কে যদি আমরা লিখতে চাই তাহলে x to the power one by two লিখতে পারি, বা x to the power half। কেন আমরা জানি এই যে রুট, এই যে বর্গমূলের চিহ্ন, এই চিহ্নটার মান ধরা হয় ওয়ান বাই টু, আমরা তাই লিখলাম x to the power one by two. এখন আমরা কিন্তু x to the power n এর x to the power n এর অন্তরজ নির্ণয়ের ধারণা এখানে ব্যবহার করতে পারি, বা ডিফারেন্সিয়েশনের যে ধারণা x to the power n, x to the power n এর ডিফারেন্সিয়েশন কি হয় আমরা তো জানি, তাই একটু দেখে নিচ্ছি যে x to the power n এর ডিফারেন্সিয়েশন হয় n into x to the power n minus one. X to the power n differentiation হয় কি n into x to the power n minus one. এখন এই ধারণাটি যদি আমরা এখানে ব্যবহার করি তাহলে আমরা পাচ্ছি one by two ইন্টু হচ্ছে x one by two minus one, তাহলে equal one by two x, R half থেকে মাইনাস ওয়ান যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাই মাইনাস হাফ, তাহলে ইকুয়াল হাফ ইন্টু হচ্ছে one by x to the power half, তাহলে ইকুয়াল এটা হাফ রুট এক্স। আচ্ছা, তাহলে আমরা কি পেলাম? রুট এক্স এর ডিফারেন্সিয়েশন করলে আমরা পাচ্ছি one divided by two root x. আচ্ছা, তাহলে এটা তো আমরা পেলাম। আর এই ক্ষেত্রে দেখি এখানে ডি ডি এক্স আছে আর এখানে জেড আছে। এই বাম পক্ষের ডিফারেন্সিয়েশন করলে কি পাওয়া যায় এটা তো আমরা এখানে গাণিতিকভাবে ক্যালকুলেশন করে ফেললাম। আবার এটা আমরা চাইলে এখানে সরাসরি লিখতে পারবো, কেন এখানে আমরা কিভাবে আসলো বা কিভাবে হয় আর কি রুট এক্স এর ডিফারেন্সিয়েশন, এখানে কিন্তু আমরা এখানে হিসাব করে দেখছি, হিসাব করছি বা ক্যালকুলেশন করছি এবং আমরা ব্যবহার করছি x to the power n এর ডিফারেন্সিয়েশন নির্ণয়ের ধারণাটি। এখন কথা হচ্ছে z to the power minus two এটা ডিফারেন্সিয়েশন কিভাবে করা যেতে পারে, z to the power minus two এটা আমরা দেখি d d x z to the power minus two. এখানে কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে, সমস্যাটা হচ্ছে কি যে এখানে ডি ডি এক্স আছে আর এখানে জেড আছে, অর্থাৎ ডিএক্স ডিএক্স যেহেতু, তাহলে চলক আমরা কিন্তু ধরে নিই এক্স, কিন্তু এখানে চলক আছে জেড, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা সরাসরি ডিফারেন্সিয়েশন করতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে, এখানে ডিজেড আনতে হবে। কিন্তু বিষয়টা কি এমন যে চাইলাম আর ডিজেড লিখলাম না, বিষয়টা কিন্তু এমন না যে চাইলাম আর ডিজেড লিখলাম, এটা করা যাবে না। হ্যাঁ লিখবো, লিখতে হবে আমাদের, কিন্তু এমনভাবে এটা ব্যবহার করব যাতে মানের কোনো পরিবর্তন না হয়। তাহলে কি করা যেতে পারে, আচ্ছা একটু দেখে নিচ্ছি। ডি ডি জেড লিখলাম, z to the power minus two লিখলাম, লিখে যদি আমরা ডিজেড বাই ডিএক্স লিখি, এখন খেয়াল করি এই যে ডিজেড ডিজেড ওয়ান হয়ে গেল ডিডিএক্স, অর্থাৎ মানেরও পরিবর্তন হবে না, আবার ডিফারেন্সিয়েশনটাও করা যাবে। আর এই ক্ষেত্রে কিন্তু আমরা x to the power n এই ফরম্যাটটি ব্যবহার করব। তাহলে আমরা পাচ্ছি minus two z to the power minus two minus one, আর এখানে থাকলো ডিজেড ডিএক্স, তাহলে ইকুয়াল হচ্ছে minus two z to the power minus three dz dx. তাহলে কিন্তু আমরা এটাও পেলাম ডি ডি এক্স। আচ্ছা আমরা তাহলে কি পেলাম, আমরা পেলাম যে z to the power minus two এর ডিফারেন্সিয়েশন করলে, মানে ডিডিএক্স এর সাপেক্ষে আর কি, বা এক্স এর সাপেক্ষে z to the power minus two এর ডিফারেন্সিয়েশন করলে আমরা পাচ্ছি minus two into z to the power minus three dz dx. তাহলে আমরা কিন্তু এই বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষের ডিফারেন্সিয়েশন করলে কি পাওয়া যায় বা কি পাই সেটা কিন্তু আমরা গাণিতিকভাবে ক্যালকুলেশন করে দেখলাম। এখন আমরা এটা সরাসরি এখানে কিন্তু লিখতে পারবো। আচ্ছা, তাহলে আমরা লিখে ফেলতেছি বা one divided by two root x equal হচ্ছে minus two into z to the power minus three d z d x. আচ্ছা, এখন আমরা যে কাজটি করব, আর গুণন করব। আর গুণন করলে এখানে আমরা পাবো ডিএক্স ইকুয়াল হচ্ছে টু আর টু গুণ করলে হবে মাইনাস ফোর, এখানে টু, এখানে মাইনাস টু মাইনাস ফোর, তাহলে এখানে হবে root x into z to the power minus three আর হচ্ছে ডিএক্স। তাহলে ডিএক্সটা এখানে গুণ করলাম আমরা ওয়ানের সাথে, dx equal minus four root x into z to the power minus three dz. এখন আমরা একটা বিষয় খেয়াল করি, এখানে কি রুট এক্স আছে, তা রুট এক্স এর স্থলে আমরা কিন্তু লিখতে পারবো z to the power minus two. খেয়াল করি, এই যে root x one by z square যেটা কিনা হয় z to the power minus two, তাহলে এই রুট এক্স এর স্থলে আমরা z to the power minus two লিখতে পারবো। তাহলে এখানে আমরা এখন লিখবো ডিএক্স সমান সমান মাইনাস ফোর, আর এখানে লিখবো হচ্ছে z to the power minus two into z to the power minus three আর হচ্ছে ডিজেড। আমরা কি করলাম, এই যে রুট এক্স এর স্থলে লিখলাম z to the power minus two. এখন যদি আমরা এই যে সূচকের ধারণা ব্যবহার করি, সূচকের গুণ, গুণের ক্ষেত্রে সূচকের ধারণা ব্যবহার করি, তাহলে z to the power minus two into z to the power minus three কি হবে, z to the power minus five হবে, এখানে হবে z to the power minus five. অর্থাৎ এখানে আমরা পাচ্ছি ডিএক্স সমান সমান minus four into z to the power minus five হচ্ছে ডিজেড। এখানে আমরা অতএব লিখতে পারি, কেন আমাদের শেষ, মানে এই অংশটুকুর কাজ শেষ হলো। অর্থাৎ এখন কিন্তু আমরা বলতেই পারি, যদি আমরা এই যে root x K one by Z square কিংবা বলা যায় z to the power minus two দ্বারা প্রতিস্থাপিত করি, সেক্ষেত্রে ডিএক্স প্রতিস্থাপিত হবে minus four into z to the power minus five dz দ্বারা। এখন আমরা কি করব, এখন এই প্রতিস্থাপনের কাজটা কিন্তু করে ফেলতে পারি। তাহলে এখন ইন্টিগ্রেশনের সাইন দিলাম, আর এখানে কি আছে, ডিএক্স এর স্থলে আমরা লিখতে পারবো minus four z to the power minus five d z. এটা আমরা আমরা কি লিখলাম, ডিএক্স কে প্রতিস্থাপিত করলাম। এখন করবো এক্স কে। আচ্ছা, এক্স এর স্থলে আমরা কি লিখতে পারবো, খেয়াল করি রুট এক্স সমান সমান হলো z to the power minus two. এখন আমরা নির্ণয় করবো হলো এক্স। তাহলে উভয় পক্ষে যদি আমরা বর্গ করি, বর্গ করলাম টু, আচ্ছা তাহলে এখানে হবে এক্স আর এখানে হবে z to the power minus four. কেন আমরা জানি পাওয়ার উপর পাওয়ার তাহলে গুণ হয়, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে z to the power minus four. তাহলে এক্স এক্স প্রতিস্থাপিত হবে কি দ্বারা, z to the power minus four দ্বারা। তাহলে এখানে z to the power minus four লিখলাম, তারপর রুট দিলাম, বর্গমূলের চিহ্ন, টু আছে প্লাস থ্রি, আর এখানে আছে কি রুট এক্স। আচ্ছা, রুট এক্স এর স্থলে আমরা কিন্তু ওয়ান বাই জেড স্কোয়ার লিখতেই পারি, তাহলে এখানে লিখবো ওয়ান বাই জেড স্কোয়ার। অর্থাৎ আমরা এখন বলতে পারি প্রতিস্থাপনের কাজটা কিন্তু আমাদের হয়ে গেল। এখন আমরা সাধারণ যে ক্যালকুলেশনগুলো আমরা করে থাকি সেই কাজগুলো পর্যায়ক্রমিকভাবে করে যাব। ইকুয়াল আমরা এখন খেয়াল একটা যদি বিষয় খেয়াল করি, তাহলে এখানে কি আছে, এই যে z to the power minus four আর এখানে আছে z to the power minus five. এখন ভাগের ক্ষেত্রে আমরা যদি সূচকের ধারণাটা ব্যবহার করি, যেহেতু বেস একই ভিত্তি একই, তাহলে কিন্তু আমরা কি লিখতে পারবো না যে ওয়ান ডিভাইডেড বাই জেড, এটা হচ্ছে to the power minus four, আর এখানে মাইনাস হবে অর্থাৎ এটা তাহলে প্লাস হবে, প্লাস ফাইভ, অর্থাৎ ওয়ান বাই জেড। আমরা কি এটা লিখতে পারবো? যে খেয়াল করি যে z to the power minus five divided by z to the power minus four. এখন আমরা যদি এই সূচকের ধারণা মানে ভাগের ক্ষেত্রে সূচকের ধারণা ব্যবহার করি, সেক্ষেত্রে কি আমরা পাবো না one divided by z to the power minus four plus five. আচ্ছা, এখানে যদি প্লাস ফাইভ এই বিষয়টা বুঝতে সমস্যা হয় তাহলে আমরা আরেকটা স্টেপ দেখতে পারি। কি হবে, এই যে মাইনাস ফোর বিয়োগ হয় মাইনাস ফাইভ। তাহলে এখানে আমরা আরেকটা স্টেপ দেখি, z to the power minus four plus five তা ইকুয়াল হয় ওয়ান বাই জেড। আমরা কিন্তু এটা লিখতেই পারি। আচ্ছা, তাহলে আমরা এখন z to the power minus five divided by z to the power minus four এর স্তর লিখতে পারবো ওয়ান বাই জেড। আর এই যে মাইনাস ফোর, আচ্ছা মাইনাস ফোর যেহেতু ধ্রুবক, আমরা ইন্টিগ্রেশন সাইনের বামে লিখলাম, ইন্টিগ্রেশন সাইনের কি করব বাম দিকে লিখে ফেলি।
বাম দিকে লিখে ফেলি, তাহলে আমাদের হিসাব করতে আরো সুবিধা হবে। তাহলে মাইনাস ফোর ইন্টিগ্রেশনের সাইন দিলাম, আর এখানে ডিজেড থাকলো, আর এখানে হবে জেড। আর কিভাবে হলো আমরা এখানে ক্যালকুলেশন করে কিন্তু দেখলাম সেটা। আর এখানে হচ্ছে রুট, আর এখানে হবে two plus three divided by z square, এখানে আমরা গুণটা করে ফেললাম। তাহলে এ পর্যন্ত কিন্তু আমাদের কাজটা হয়ে গেল, এই স্টেপটাও কমপ্লিট। এরপরে আমরা করব এই যে এই বর্গমূলের চিহ্নের ভিতরে ভগ্নাংশের যোগ করব। তাহলে হচ্ছে equal minus four integration sine dz, এটা হলো জেড ইন্টু রুট। তাহলে এখানে যদি আমরা ভগ্নাংশের যোগ করি তাহলে লসাগু হলো জেড স্কোয়ার, সুতরাং এখানে পাবো আমরা two z square plus three. আচ্ছা, এরপর আমরা এখন দেখি যে জেড স্কোয়ার আছে আর এখানে একটা বর্গমূলের চিহ্ন আছে, সুতরাং এখানে কিন্তু আমরা জেড পাবো, কেন জেড স্কোয়ার আর বর্গমূলের তাহলে সমান সমান আমরা জেড, সুতরাং আমরা লিখতে পারবো root over two z square plus three divided by z. আচ্ছা, তাহলে ইকুয়াল মাইনাস ফোর, এখানে ইন্টিগ্রেশনের সাইন দিলাম, ডিজেড জেড ইন্টু হচ্ছে root over two z square plus three divided by z. তাহলে আমরা কি পেলাম যে z into root over two z square plus three divided by z. এখন এই যে জেড আর জেড, জেডকে জেড দিয়ে ভাগ করলে কি হবে, ওয়ান হবে। আচ্ছা, তাহলে এখানে ওয়ান হয়ে গেল। আর আমরা এই বর্গমূলের চিহ্নের ভিতরে কিন্তু কমন নিতে পারবো। তাহলে আমরা এখন করে ফেলি, তাহলে মাইনাস ফোর ইন্টিগ্রেশনের sine dz divided by root over, এখন টু কমন নিলে এখানে two z square plus three by three, একটু ভালো করে লিখি, থ্রি বাই টু। অর্থাৎ বিষয়টা কি দাঁড়ালো, বিষয়টা দাঁড়ালো এমন, এখানে আমরা তো বলি দুই কমন নেওয়া, দুই কমন নেওয়া বিষয়টা কি আসলে এখানে আমরা দুই দিয়ে ভাগ করতেছি। আচ্ছা, আমরা একটু বিষয়টা দেখি, two z square plus three equal আমরা টু নিলাম। এখন যদি আমরা টু দিয়ে টু জেড স্কোয়ারকে ভাগ করি তাহলে পাবো জেড স্কোয়ার, আর টু দিয়ে যদি থ্রিকে ভাগ করি তাহলে পাবো থ্রি বাই টু। এই যে আমাদের কমন নেওয়ার কাজটা কিন্তু হয়ে গেল, এই কাজটা কিন্তু এখানে আমরা করছি। এরপর আমরা এই যে রুট টু, রুট টুকে আলাদা করে ফেলতে পারবো, তাহলে minus four divided by root two লেখা যাবে।
তাহলে এখন equal minus four divided by root two, আর এখানে আমরা ইন্টিগ্রেশনের সাইন দিলাম dz divided by root over, আর এখানে আমরা লিখতে পারবো z square plus root three by two দিয়ে আমরা স্কোয়ার দিতে পারি। অর্থাৎ মানে কিন্তু পরিবর্তন করলাম না, এখানে থ্রি বাই টু ছিল, এই জন্য আমরা এখানে একটা বর্গমূলের চিহ্ন দিলাম, তারপর এখানে স্কোয়ার দিলাম। এখন যদি আমরা একটা বিষয় খেয়াল করি, এই যে আমাদের যে ফরম্যাটটি, এই ফরম্যাটের সাথে কিন্তু আমাদের এই ফাংশনের ফরম্যাটটা কিন্তু হুবহু মিলে গেছে। এখানে দেখি আমরা এই যে dz divided by root over s square plus a square আছে, যেখানে এ হচ্ছে একটা হলো ধ্রুবক। আর এখানে যদি আমরা দেখি যে z square plus root three by two whole square আছে, অর্থাৎ জেড স্কোয়ার এই যে এক্স এক্স স্কোয়ার চলক, আর এটা এখানে এ স্কোয়ার, আর এ স্কোয়ারের বদলে এখানে আছে বা স্থলে এখানে আছে হচ্ছে root three divided by two. অর্থাৎ আমরা কিন্তু এখন বলতেই পারি যে আমাদের এই যে ফরম্যাটটি, এই যে বিশেষ যে ফরম্যাটের ফাংশনের যে একটা যোগজীকরণ করার একটা ধারণা যে আমরা পেয়েছিলাম বা আলোচনা করছিলাম যে এই ফরম্যাট হলে তার যোগজ এটা হয়। এখন যদি আমরা খেয়াল করি যে আমাদের এই ফরম্যাটের সাথে আমাদের ফাংশনের এই ফরম্যাটটা কিন্তু হুবহু মিলে গেছে। যেহেতু মিলে গেছে তাহলে আমরা অনায়াসে এই ফরম্যাটের ধারণাটা এক্ষেত্রে ব্যবহার করতে পারি। এখন আমরা ঠিক এই কাজটি করব। আচ্ছা, এটা তো করব। আর এখানে আমরা যে কাজটি করতে পারি, মাইনাস ফোর রুট টু দিয়ে লব এবং হরকে গুণ করতে পারি, তাই এটা করলাম। আর এখন বাকি কাজটা হচ্ছে আমরা লিখব লোন, তারপরে কি মডুলাস সাইন এক্স, এক্স মানে এখানে এখানে z root over root over z square, এখানে এস স্কোয়ার, তাহলে এখানে হবে জেড স্কোয়ার, আর এখানে আছে এ স্কোয়ার, আর এখানে তাহলে হবে root three divided by two whole square modulus sign close করলাম প্লাস সি, এটা একটা ইন্টিগ্রেশন ধ্রুবক প্লাস সি লিখলাম। আমাদের তাহলে কিন্তু এই ফরম্যাটের কাজটা হয়ে গেল। এই জন্য আমরা আমরা এটা মিশাই দিচ্ছি। আচ্ছা, ইকুয়াল, এখন রুট টু আর রুট টু গুণ করলে টু হয়, তাহলে এখানে হলো two minus four root two, আর এখানে লন, তারপর হচ্ছে z plus root over z square, আর এখানে তো এই যে রুটটা একটু বড় করে দেই, রুটটা বড় করে দিয়ে বুঝতে সুবিধা হবে, three by two whole square modulus sign, R plus সিটা পাশে লিখি। আচ্ছা, এখন এই যে রুট আর স্কোয়ার, তাহলে কি হবে? শুধু থ্রি বাই টু হবে, তাহলে plus three by two modulus sign close করলাম, প্লাস সি। এখন আমরা যে কাজটি করব, প্রতিস্থাপনের কাজটা করবো আর কি, যে এখানে চলক চলে আসছে জেড, আর আমাদের মূল ফাংশনটি ছিল হলো এক্স চলকে, তাহলে এক্স চলক ছিল, আমরা যোগজী করা যোগজীকরণ করার সুবিধার্থে এখানে জেড চলক নিয়ে আসছি। এখন আমরা আবার কি করব, এই ফাংশনটির যে মূল চলক অর্থাৎ এক্স, সে চলকে ফেরত যাব। তাহলে এখন আমরা জেড বা জেড স্কোয়ারকে প্রতিস্থাপিত করব। এখন জেড প্রতিস্থাপিত হবে কি দিয়ে? আমরা যদি একটু দেখি যে রুট এক্স কে আমরা প্রতিস্থাপিত করছি ওয়ান বাই জেড স্কোয়ার দিয়ে, রুট এক্স কে প্রতিস্থাপিত করা হচ্ছে ওয়ান বাই জেড স্কোয়ার দিয়ে। আর এখানে তাহলে জেড কে কি দ্বারা প্রতিস্থাপিত করব? তাহলে আমরা সুতরাং আমরা লিখতেই পারি জেড স্কোয়ার সমান সমান হচ্ছে ওয়ান বাই রুট এক্স, আমরা এটা লিখতে পারি। আচ্ছা, বা জেড সমান সমান হচ্ছে এই যে এখানে টু আছে, তাহলে এই পাশে যে হবে কি হাফ, আর এখানে আছে ওয়ান ডিভাইডেড বাই এখানে রুট আছে, তাহলে রুটের স্থানে লিখতে পারি ওয়ান বাই টু। আমরা জানি পাওয়ার উপরে পাওয়ার থাকলে গুণ হয়, আর ওয়ানের বর্গমূল ওয়ানই হয়, সুতরাং এখানে আমরা পাচ্ছি জেড সমান সমান one divided by x to the power one by four. কেন ওয়ান বাই টু এবং ওয়ান বাই টু গুণ করলে ওয়ান বাই ফোর হয়। দেখি আমরা one by two into one by two গুণ করলে হয় ওয়ান বাই ফোর। তাহলে আমরা কি পেলাম, জেড ইকুয়াল হচ্ছে one divided by x to the power one by four, R Z square Z square পেলাম one by root x, one by root x. আচ্ছা, এখন আমরা কিন্তু অনায়াসে প্রতিস্থাপনের কাজটা করে ফেলতে পারি। আর ইকুয়াল এখানে আমরা দেখি minus four divided by two, তাহলে হবে মাইনাস টু। এখানে তাহলে আমরা লিখতে পারবো মাইনাস টু রুট টু, অর্থাৎ মাইনাস টু রুট টু। তারপর হচ্ছে লন মূল্য সাইন জেড, জেড এর চলে আসবে হচ্ছে one divided by x to the power one by four plus root z square স্থলে আসবে হচ্ছে ওয়ান বাই রুট এক্স, আর রুট এক্স অর্থাৎ রুট বর্গমূলের চিহ্ন, বর্গমূলের চিহ্নের মান মান কত ধরা হয় ওয়ান বাই টু। আমরা জানি এই যে বর্গমূলের চিহ্ন, এটার মান ধরা হয় ওয়ান বাই টু। তাহলে এখানে আমরা লিখতেই পারি x to the power one by two plus three by two, modulus sign close করলাম, আর একটা ইন্টিগ্রেশন ধ্রুবক প্লাস সি, ওটা এখন লেখাই যাবে।
plus c. আমাদের যোগজীকরণের যে কাজটি সেটা কিন্তু আমরা অবশেষে শেষ করতে পারলাম। তা আশা করি যে ধারণাগুলো ব্যবহার করার মাধ্যমে আজকের এই ফাংশনটির যোগজ নির্ণয় করা হলো, এটা তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।